আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তাকওয়া ফ্যাশনে, আর নতুন কিছু প্রিন্ট নিয়ে চলে আসছে ভাইয়া, ঠিক আছে?
আপু আজকে মাথা নষ্ট করা একদম আপডেট নতুন প্রিন্ট দেখাবো আপু। মমে স্যালেক্স কাপড় আপু,
মমেস অ্যালেক্স কাপড়ের মধ্যে পরি গাউনের মধ্যে রয়েছে। এটা ডিটেলসটা তো সবাই জানো। এখানে খুব সুন্দর করে গলাতে হচ্ছে এরকম ভাবে র্যাফেল করা আছে, টিকেন করা, ফুল হাতা হবে, নিচের দিকে এরকম ফোল্ডিং করা।
অনেক অনেক সুন্দর আপু। এবং কোরিয়া অনলি 750 টাকা অফার রেঞ্জ।
সো এটার ভিতরে আমি অফার 750,
এটা 2 দিনের অফার। হ্যাঁ, নতুন মালের উপর একটা অফার দিচ্ছি ভিউয়ার্সরা, শুধু অফার বলে এই জন্য।
ঠিক আছে, 750 টাকা। এগুলো কিন্তু 790 করে বিক্রি হয়, সেখানে 750 করে দিচ্ছে।
হ্যাঁ, আর কাপড়গুলো মানে শরীরের সাথে মিশে থাকবে, প্রত্যেকটার সাথে বেল্ট আছে।
ঘের কিন্তু খুব বেশি, ঠিক আছে?
এটা খুচরা রেট, পাইকারিতে 6 ডিজাইনে 6টা নিতে পারবে। পাইকারি রেটটা হচ্ছে আমাদের ইনবক্স করে জেনে নেবে। বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল।
পাইকারি প্রাইসটা কিন্তু বলা হচ্ছে না, তোমরা হচ্ছে জেনে নিবা। আর লং হবে হচ্ছে ড্রেসের 50 থেকে 56, আর বডি হবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। আজমান বাস করে লও।
সো এটার ভিতরে আমি আরো কিছু কালার দেখাচ্ছি।
অনলি 750,
এই একটা কালার থাকবে, কালারটা খুবই সুন্দর, প্রাইস রেঞ্জ হচ্ছে সেম 750।
750। বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল।
আরো কিছু কালার দেখাচ্ছি,
কালারগুলো আপু দেখছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
খুব সুন্দর ডিপ কালার আছে সবগুলোই।
হ্যাঁ, মানে এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
সো আরো কিছু কালার দেখাচ্ছি,
অনলি 700।
গ্রিন কালার খুবই সুন্দর, প্রাইস সেম 750।
আর লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিট বিল্ডিং।
ওকে, এটা একটা আছে,
কালারগুলো অনেক সুন্দর। বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে সেম, এই কালারটা বেশি সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু দেখার মতো মাশাআল্লাহ,
সো নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি, এই যে এটা পেঁয়াজ কালার, ঠিক আছে? এই ডিজাইনের প্রিন্ট তো অনেক আসছে ভাইয়া, তাই না? মানে কালার অনেক আসছে।
অনেক অনেক এখন সব থেকে রানিং প্রিন্ট।
ওকে, সো নতুন আসছে একদমই। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখো, খুবই সুন্দর ছোট প্রিন্টের মধ্যে, প্রাইস হচ্ছে অনলি 750।
750, কপ হাতা এবং পরি হাতা দুই ধরনের হাতে আছে।
ওকে, সো আমি আরো একটাতে চলে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি যে ব্ল্যাকের ভিতরে চমৎকার দেখতে, সেম প্রাইস।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
আরো একটা দেখাবো, এটা একটা আছে, ওয়াও, সেম প্রাইস।
অনেক সুন্দর। হ্যাঁ,
ওকে, আরেকটাতে যাচ্ছি, দেখো
পাইকারি হচ্ছে পড়বে আপু 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবে।
যে কোনো 6টা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দোকান থেকে যে কোনো 6টা নিলে পাইকারি দাম, ভাইয়াদেরকে বললে পাইকারি দামটা তোমাদেরকে হচ্ছে বলে দিবে।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এই যে দেখো, এটা একটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর ছিল।
অনেক সুন্দর পরি হাতা। হ্যাঁ, এই প্যান্টটা অনেক সুন্দর,
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, যে দেখো ছোট প্রিন্টের মধ্যে, এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস সেম 750।
ইউনিক একটা কপ হাতার মধ্যে। 750 অফার, এই 2 দিনের বেশি কিন্তু থাকবে না আপু। হ্যাঁ, তাহলে আবার দাম বেড়ে যাবে।
ওকে, এটা একটা আছে সেম রেঞ্জ, এটা ছোট প্রিন্টের মধ্যে খুবই ভালো। আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে আছে, ওয়াও খুবই প্রিটি, প্রাইস হচ্ছে অনলি
এটা বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত অ্যাভেলেবেল।
750। আচ্ছা, যা দেখাচ্ছি সবই 750 টাকার মধ্যে, এটাও রয়েছে 750 টাকার মধ্যে।
50 অফার রয়েছে। এটা পরি হাতা।
আচ্ছা, আমি আরেকটাতে যাচ্ছি,
লাস্ট দুইটা পিন, এই পিনটা দেখেন কত একটা ইউনিক, হোয়াইট কালারের।
এটাও 750 টাকার মধ্যে আছে। আচ্ছা, এটা দেখো, এটাও 750 টাকা। তো এই ছিল আজকের প্রোডাক্ট।
লোকেশনটা জেনে থেকে দেখি।
এছাড়া ভাইয়ার শোরুমে দেখো আরো অনেক ডিজাইন রয়েছে, যেগুলো পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আমি শোরুম অ্যাড্রেস দেখাচ্ছি। শোরুম হচ্ছে green Swarnika shopping mall level 4, দোকান নাম্বার 18। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।